ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় কবি নজরুল বিদ্যানিকেতনের পুরস্কার বিতরণ ও আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় কবি নজরুল বিদ্যানিকেতনের পুরস্কার বিতরণ ও আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্বাধীন জাতিসত্তা বিনির্মাণে কবি নজরুলের সৃষ্টি চর্চার বিকল্প নেই, আর তা শুরু করতে হবে প্রাথমিক শিক্ষা থেকেই। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার বেরতলায় মোহাম্মদ জেহাদউদ্দিন প্রয়াস জাতীয় কবি নজরুল বিদ্যানিকেতনের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তারা এই মন্তব্য করেন। বলেন, শুধু ব্রিটিশ বিরোধী আন্দোলনই নয়, স্বাধীনতা অর্জন ও মানুষের অধিকার রক্ষার সকল সংগ্রামে নজরুলের সৃষ্টি অত্যন্ত প্রাসঙ্গিক। বিশিষ্ট নজরুল গবেষক, সাহিত্যিক ও অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ জেহাদউদ্দিনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে ইসলামী চিন্তাবিদ ও সাহিত্যিক মোহাম্মদ জাইনুল আবেদিন এবং লেখক সাংবাদিক সমর ইসলাম, একুশে টেলিভিশনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মীর মোহাম্মদ শাহিন বক্তব্য রাখেন। অনুষ্ঠানে মেধা ও নিয়মিত ১৫ জন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। এছাড়াও বার্ষিক প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীদের বিভিন্ন ক্যাটাগরিতে ১৪০ জনকে পুরস্কার দেওয়া হয়।
কারিকুলাম আমরা প্রস্তুত করেছি। শিক্ষার্থী আমাদের এক একটি ফুল এবং তারা ফুল থেকে ফলে তারা পরিণত হবে। এই
সাজ সজ্জা এবং এই উৎসাহ উদ্দীপনা সকলের অভিভাবক।
করার পরে যদি তার বিদ্যা চর্চাটা অব্যাহত থাকে, তাহলে একটা সময় তিনি বিদ্যা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আমরা নির্দিষ্ট কিছু মানুষ আল্লাহ তাআলা হচ্ছে not only কোরআন শিক্ষার সাথে সাথে দোয়া কেরাত যতটুকু মানে শিখতে হয়, বিশেষ করে জীবন।
কেরাত তেলাওয়াত আমরা দোয়া।
অপরদিকে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি রাশেদ কবির আখন্দ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু জামেলের সভাপতিত্বে এতে শিক্ষক প্রতিনিধি মনিরুল আলম, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মোবারক হোসেন, মাওলানা মাসুদ রানা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে হামদ, নাত ও কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।